এই যে বন্ধুরা দেখেন কত সুন্দর আমাদের মাছের তরকারি হয়ে গেছে, পাঙ্গাস মাছ আর দুন্দুল। দেখেন কত সুন্দর ভাজাটা হয়েছে, মানে এটা ভাজানো
একটু ভিজে ভিজে ঝোল,
ভিজে ভিজে আর কি। দেখেন অনেক সুন্দর হয়েছে। তাই আমাদের তরকারি,
আর খাইতে অনেক স্বাদ লাগে। বন্ধুরা যদি মনে চায় কেউ এরকম রান্না করে খাইয়েন,
তাই আমাদের রান্না শেষ।
বেশি ভালো লাগে।
তাই আমরা এখন আল্লাহ যদি দেয় দুপুরে খানা খামো, যদি আল্লাহ কিসমতে রাখে। তাই চলেন সবাই। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন, কাছে বা দূরে, দেশে বা বিদেশে যে যেখানেই আছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তাই আজকে বাজার গেছিলাম, টঙ্গী বাজার। এই তো অনেক মাল সাবান আনা হয়েছে, অনেক কিছু দেখা যায় তো সামনে। তাই এক এক করে খুলতে থাকো।
হ্যাঁ, এই সবজি খুলবো না,
না, এটা হইলো শসা, সামনে রাখো, তাই তো হয়।
পটল পটল পটল
এটা কি? এটা হইলো পটল, দেয়া জানেন তুমি এই পলিথিনটা ইয়ে করা লাগবে। এই হইলো পটল, এই এইটা হইলো কি শসা,
আর এটা শাক,
আর এইটা হইলো শসা। এই শসার ইয়েটা একটু খোলো তো। এই এই তো এই শসা অনেক সুন্দর। তাই এগুলো হইলো কি আম, এই যে আম, আমও আনা হয়েছে, হ্যাঁ অনেকগুলো আম।
আর এটা মরিচ হলুদ, মরিচ হলুদ এটা দেওয়া লাগবে না,
আর এগুলা কি মরিচ হলো এগুলা। আর ওই ওই প্যাকেটটার মধ্যে কি ওইটা
পাঁচশো করে।
পান সুপারি,
পান সুপারি। হ্যাঁ, এগুলো হলো পান সুপারি।
এই
পানের ইয়েটা ওই বেড়া এনে আলগি দিছিল রে, ছুটি গেছে, তো এইভাবে দিছে গলা বারোটা ঠিক করি।
হ্যাঁ
হুম, এই তো বেশি হয়ে গেল।
অনেকগুলো আম, আরে সরি পান
পান
পান এক বেড়ে অনেকগুলো আছে,
এক বিড়ে
বাইরে
এক বেড়ে দাও না, আউলে নিয়ে জোরে নিয়ে আসে।
ঠিক করিয়ে লেছে।
ওই এইটা রসিদে ছুটি আছে, অসুবিধা নেই,
আবার ভরি গেল ব্যাগটা বড় ভরি আর রাও।
লইয়ে
দুইয়ে রাখবি না। হুম, ওই সুপারি খুলে গেছে মনে হয়।
দর দাম কি মিষ্টি।
তাই এইটি সরাও, মাছটি মাছটি দেখি।
মিষ্টি জ্বর দানছে, এই মাঝে মাঝে আমরা খামাতে ফেলবো। দাঁড়ান সব
তারপরে হইছে
মাছ ডাল মন পরে এইটা আগে ডাইলে লই, দেখে লই জেতা আছে কিনা।
এটা ব্যাগটা আগে ইয়ে করো, এই অন থাকতে পারে, থাকতে পারে যাও।
মস
ও
জেতা আছে, জেতা আছে,
অবশ্যই এটা যাতায়াত আছে।
ডিম মেলা আনছে। আল্লাহ পার মোটাল
একটা না দুই দিয়ে মানুষ
না দুধ
এই দেখেন বন্ধুরা, এই দুইটা পাঙ্গাস মাছ ডিমাওয়ালা, অনেক বড় সাইজ।
করবা কেমন
এই মনে হচ্ছে
জেতা কিন্তু জেতা।
আর তো আশপাশে কাটাটুকু দেবে না,
জীবিত রয়েছে না?
হুম।
পারো না।
হুম, এই অনেক সুন্দর দুইটা মাছ, অনেক বড়। এরপরে আছে কি,
পাবদা মাছ আনছি।
এই হইলো পাবদা মাছ। ডালবে ইয়ের মধ্যে
হ্যাঁ, কোনটার মধ্যে?
একটা, এর মধ্যে একটা ডাল।
একটার মধ্যে একটা ডালে তো হইবে না, যাই হলে তো দুনিয়ার বান্ডবাড়ি মাহালা।
হুম, এই হইলো পাবদা মাছ, এই অনেকগুলা পাবদা মাছ।
ব্যক্তি ধরে
হুম, এই অনেক সুন্দর।
তারপর সবচেয়ে এই মাছগুলো ভালো হয়েছে।
এরপরে রেডি।
হ্যাঁ
এখানে তো অনেক ধরনের মাছ আছে, ট্যাংরা মাছ আছে, ফুঁটি মাছ আছে, আরো কি কি জানি আছে।
কিরকম
হ্যাঁ, বাজে পথের মাছ।
এই অনেকগুলা মাছ, দেখছেন কত সুন্দর মাছ,
ট্যাংরা মাছ পাবো না, ট্যাংরা মাছ।
হ্যাঁ, ট্যাংরা মাছ আনি না, এর মধ্যেই কয়টা ট্যাংরা আছে আনি।
অনেকগুলা মাছ। আর ওই এইগুলা কি,
হুম,
কোনগুলো?
ওই এইগুলো এইগুলো কি মা?
কই মাছ তো বাইরে
এটি
এটা কই মাছ?
লাফাইবে
কই মাছ?
স্যাং
কই মাছ আবার জেতা।
জাতা কই মাছ আনছে, আটকে যাইবে এখন।
লাফাইবে লাফাইবে।
হ্যাঁ, এগুলো হইলো কই মাছ, একটা তাজা কই মাছ লড়ে এখনো।
হুম,
আর আছে কি, এডি হলো চিংড়ি মাছ না?
জ্যান্ত বর্তন পারো ওই মাথা গান চাকু তো ধরে
জ্যান্তা, এখন জ্যান্তা কিন্তু
হয়েছে, আর খোলা লাগবে না। আর এগুলো হইলে চিংড়ি, গুঁড়া চিংড়ি।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ। হ্যাঁ,
আর এটা কি বিস্কুট, এগুলো হইলো বিস্কুট।
বেশ।
তাই অনেক বাজার আনা হয়েছে আজকে, তো এগুলো রেডি করবে, রেডি করে আমরা দেখি কি আজকের জন্য পাক
এই দুই
এই এটাই কিন্তু পাবদা।
করে। তো এই সবার সাথে শেয়ার করব, তো আপনারাও দেখবেন, আমরাও দেখি কি পাক করে আজকে, সবকিছু রেডি করে।
টাকি মাছ আছে, ভর্তা খাইতে পারো।
তো আশা করি অনেক ভালো লাগবে সবার কাছে ভিডিওটা।
টাকি মাছও কিন্তু ভর্তা মজা।
সবাই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, হয়তো একটু লম্বা হইতে পারে।
এ বাটা মাছ গুলো আছে, শিং মাছ আছে,
তো এই ভিডিওটা শুরুতেই একটা লাইক দিবেন, লাইক দিয়ে ভিডিওটা দেখার শুরু দিবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সুন্দর করে একটা কমেন্ট করবেন।
শিং মাছটা কিন্তু কাটাটা বাইরে
এটা পাবদা।
তাই
এটি কিন্তু শিং মাছটা কিন্তু কাটা বাইরে।
আমরা সব কিছু রেডি করে আসতেছি, দেখি কি কি পাক করা হয় আজ। তাই আপনাদের সাথে শেয়ার করবেন, তো সেই পর্যন্ত আমাদের সাথেই থাকেন।
ওই পেশেন্টটা পাবদা।
এই যে বন্ধুরা, আমাদের পাঙ্গাস মাছ দেখেন কতটি হয়েছে, আরও কাটতে আছে। এই এখানে এই ডিম হয়েছে পাঙ্গাস মাছের, এইগুলা কাটা হয়েছে, এগুলো এখনো কাটা হয় নাই।
যারা পাঙ্গাস লাভার কমেন্ট করেন।
এই এই যে এখানে আরো আছে অনেকগুলা মাছ, মাশাআল্লাহ দিলে কাটা শেষ হয়ে একটু কাটতে আছে। কাটাটা অনেক কষ্টকর, বড় মাছ
আজকে আনলে ভালো হইতেন।
কাটিয়ে আনলে বাজার তুনে আর আনবো না, এইভাবে কাটিয়ে আনবো। হ্যাঁ, এই দেখেন মাশাআল্লাহ দিলে অনেক মাছ হয়েছে, সবগুলা কাটলে আরো বেশি দেখা যাইবে, বেশি হইবে।
অর্ধেক কি আছে
আর অন্যান্য মাছ সব রেডি করে ফ্রিজে রাখা হয়েছে, যে চিংড়ি মাছ, তো আরো কই মাছ, তাই আরো কি মাছ, শিং মাছ, এগুলো সব ফ্রিজে রাখা হয়ে গেছে।
শিং মাছ,
এখন এগুলা কাটি তারপরে কিছু পাকের জন্য রাখা হইবে, আর সব ফ্রিজেও রাখবে।
আবার এই যে কতটি কাটতে আছে।
তাই আমরা ফিরে আসতে আছি আবার
রান্না করে
এই যে বন্ধুরা, আমরা সব কিছু রেডি করি, দুইটাই পরিষ্কার করি মাছ।
কদিন শিং আছে নাম জানি না
দেখেন এই বাজার জন্য তুলে চলে আসছে। এই পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ এখনো পরিষ্কার হয় নাই, একটু পরেই হয়ে যাবে নি, তারপরে পাকের জন্য আসবে।
এই ছোটো মাছটি কোড়াইতে যায় না।
এটা কি শুকনো ভাজি করি?
হ্যাঁ, শুকনো ভাজি কোনো এই ট্যাংরা মাছ আছে দশটা, এক একবারে হইবে না, আবার দুইবার।
দুইবার লাগবো। ঠিক আছে, ওটি থাকুক মাছ। এই যে বন্ধুরা দেখেন আমাদের ছোট মাছগুলো ভাজা পরে এখানে আবার পেঁয়াজ কষাই একটু,
পেঁয়াজ দিয়ে একটু গুঁড়ো করছি, হলুদ মরিচ দিয়ে একটু কাঁচামরিচ দিলে আর ভালো হতো।
মানে এটা কি মানে শুকনো ভাজি যে কইলে ওন্দে আবার দিলেই কি?
কাঁচামরিচ দিলে হ্যাঁ, শুকনো ভাজি, এটা এটা শুকনো ভাজি, ঠিক আছে। এই এখন ঢেলে
তো এটা কেরম ভাজি এটা?
এই ভেজিটা খাইতে মজা বেশি।
আচ্ছা যাও, আমাদের এই যে ছোট মাছগুলো ভাজা হয়ে গেছে, ভাজি
এখন বড় মাছের পালা।
বড় মাছ।
হুম, এই হলুদের গুঁড়ো
এই যে বন্ধুরা আমরা পাঙ্গাস মাছ কুড়া কাটি রাখার পরে এই মাছগুলো রাখছে, এখন এগুলো রান্না করবে।
রান্না করবো, এই লবণ,
হলুদ, হলুদের গুঁড়া, লবণ দেওয়া হয়েছে,
এই যে মরিচের গুঁড়ো,
এ হলো মরিচের গুঁড়া,
আরও রয়েছে ওই এই যে গরম হয়ে গেছে আদা রসুন এই যে আদা রসুন জিরা। এই পাঙ্গাস মাছ তো এটা চাষের, এটা তেলে মশলা লাগে বেশি। কড়াইটা গরম হয়ে গেছে বেশি, কমাইলে সিলভারের কড়াই তো গরম হয়ে যায় তাড়াতাড়ি।
তেল দিতে
হ্যাঁ, তেল দিছি, তেল গরম হয়ে যেতেছে দেখেন না। বিসমিল্লাহ করে দিয়ে দিলাম, অনেক গরম হয়ে গেছে।
ঠান্ডাও হয়েছে, একসাথে দেওয়া যাবে, দেওয়া যাবে।
হুম, দেওয়া যায় মনে হয়, দেখতে কদ্দুর কি দেওয়া যায়। তেলটা ঘুরেই দেওয়া লাগবে, পরে তেল আবার ঘুরেই দেওয়া লাগবে। মাছ তো অনেকগুলো না, মাছ একটা চুলো কমাই দিস, কমাই না দিলে আর ই করা যায় না।
এটা কি
এটি ওই ওই দেয়া কি কয় এটা, টুপি,
জোলা? হ্যাঁ,
ফসকা কয়, টুপি কয়, যে যেটা কয়।
বালিশ,
হ্যাঁ বালিশ।
বালিশের হাওয়া গেছে কি
হ্যাঁ পাঙাশ মাছের বালিশে হাওয়া খায় না হয়েছে।
হয়েছে?
হুম, এখন হইতে থাকুক আস্তে আস্তে।
তাই সুন্দর করে বাজিয়ে হইতে থাকুক।
হুম, হ্যাঁ ঘুরে ঘুরে যেতে অসুবিধা নেই।
তো তেল তো ঘুরে ঘুরে দিতে হবে। হুম। এই যে বন্ধুরা দেখেন কত সুন্দর মাছটা ভাজি হয়েছে, উল্টে দেওয়া হয়েছে।
মাছ হুম উল্টে দেওয়া হয়েছে। আমি খালি মশলা দেবো।
এখন মশলা দিবে উপরে,
হ্যাঁ
তারপরে দিবে কি
তারপর দেবো দুন্দুল।
ধুন্দুল।
হ্যাঁ
এটা কি মশলা জোল,
হ্যাঁ হ্যাঁ এইটা দিয়েও কষানো হইবে, তারপরে হয়েছে যাইয়া আবার।
একটু জোল দিবে লাগলে না, তখন কি ধুন্দুল দিয়ে দিবে না পরে?
হ্যাঁ না না পরে এটা দিয়ে সুন্দর মতো কষানি হোক।
এই যে বন্ধুরা দেখেন কত সুন্দর দেওয়া হয়েছে। এখন আরো অনেকক্ষণ হইবে, পোড়া পোড়া হইবে।
হুম, এইটা সুন্দর মতো কষাইবে। হুম, তারপরে আবার জল দিয়া।
ঠিক আছে।
হুম,
এই যে বন্ধুরা দেখেন কত সুন্দর মাছটা কষানি হয়েছে নাকি কমো,
হ্যাঁ কষানি কষানি বললেই
অনেক সুন্দর কালারটাও দেখা যায়। এখন দিয়ে দিবে তরকারি।
তেলটা হ্যাঁ দিব। এই যে তেলটাও জাগিয়ে গেছে,
হুম,
তেল জাগার অপেক্ষায় আনলাম।
তেলটাও জাগিয়ে গেছে,
হুম, এই এখন জল দিলাম। হুম, হ্যাঁ জল দা
জোল। এখন দিয়ে দিবে ধুন্দুল।
দুন্দল দিয়ে দেবো। এই যে দুন্দল কাটতে কি দিলাম।
এরপরে আস্তে পোড়া পোড়া হইতে থাকবো নাকি?
হুম, ভাজা ভাজা হইবে,
এটা হলো বরিশালের ফাঁক, এরকম পোড়া পোড়া
ভাজা ভাজা পোড়া পোড়া।
বাজা বাজা,
দুন্দল দিয়ে আরো বড় করা উচিত তাহলে, ওই যে ই করছি না, এটা ছোট এই ভেঙে গেছে।
নরম নাই,
হুম, এর লেগা একটা ছোটো ছোটোই করলাম, নাহলে এর চেয়েও বড় বড় করলাম। গাছের তৈলে আর কি এই একটুখানি হয়ে যাবেন। দুন্দল কি খায়নি, পানি জিনিস না।
পানি আর নিচে দিকে দেওয়া হয়েছে না।
হুম, দেওয়া হয়ে গেছে।
এখন কি ঢাকনা দিয়ে দিবে?
এখন ঢাকনা দিয়ে দাও।
আস্তে আস্তে হইতে থাকবে।
এই যে ঢাকনা,
ও ঢাকনাটা সেই।
স্পেশাল ঢাকনাটা
এই যে বন্ধুরা আলহামদুলিল্লাহ আমাদের সবকিছু রেডি, আমরা খানা খাইতে এসে পড়ছি। এই যে আমাদের তরকারি, এটা হইলো মাছ ভাজা, ছোট মাছ ভাজা। এই যে সবকিছু রেডি টেবিলের মধ্যে, আমরা খানা খাইতে এসে পড়ছি। তাই শুরু করো খানা, দেখো কেমন লাগে
এই জন্য দিলাম। আর
রান্নাটা, কেমন হয়েছে।
অনেক সুন্দর হয়েছে রান্নাটা। তাই আপনারাও সবাই এভাবে রান্না করে খাই, ট্রাই করে দেখবেন কেমন মজা, তারপরে কমেন্ট করে জানাইবেন। হ্যাঁ মজা না? টেস্ট।
হুম।
তাই ইরফান খাও, খাই দেখো কি মজা, মজা হয়েছে?
হ্যাঁ, সেই।
আচ্ছা ঠিক আছে। তাই বন্ধুরা আমরাও এখন খানা খামো, তাই ভিডিওটা লম্বা না করে এখানে শেষ করে দেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকবেন। আর আমাদের ভিডিওটা কেমন হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। তাই ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিওতে দেখা হইবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।